যার মহব্বতে এই মাহফিল, হযরত শাহ সুলেমান লেংটা, উনি যে কত বড় একজন আল্লাহর ওলি, তরিকতের বাদশাহ, পাগল কুলের কুল, এটা আমরা অনেকেই জানি না। শুধু জানি তিনি একজন লেংটা। অনেক ওয়াজিনের মুখে শুনি ল্যাংটার নামের বিদ্রুপ, ওই সমস্ত ওয়াজিনেরা জানে না যে বাবা সোলেমান ল্যাংটাও একজন মাওলানা। বাবা সোলেমান ল্যাংটাও যে মস্ত বড় একজন মাওলানা, তারা জানে না। কিন্তু তার ওই মাওলানাগিরি ছুঁড়ে ফেলে দিয়ে তিনি মজ্জুব হালকে বেছে নিয়েছেন, কারণ তিনি বুঝেছেন যে সেখানে অসার কোনো লাভ নাই। মাওলানা জালালউদ্দিন রুমি এই মাওলানাগিরি ছেড়ে দিয়ে মাওলানা হয়েও যিনি পাগল ছিলেন, মাওলানা শমশের তাবরেজ, সেই শমশের তাবরেজের গোলামিতে লেগে গেলেন। মাওলানা শমশের তাবরেজও পাগল, মাওলানা জালালউদ্দিন রুমিও হয়ে গেলেন পাগল। তারা অনুধাবন করলেন এই টাইটেলের মধ্যে কিছু নাই, দুনিয়া আছে, আখেরাত নাই। সেই বাবা সোলেমান ল্যাংটার মহব্বতে আজকের এই মাহফিল। আল্লাহ বলেন, একজন আউলিয়া, একজন অলি আমার জামার আস্তিনির নিচে বসবাস করে। আপনারা বলেন তো বাবা সোলেমান ল্যাংটা অলি কিনা?
কথা কন না কেন? বাবা সোলেমান ল্যাংটা একজন অলি। বাবা সোলেমান ল্যাংটা যদি একজন অলি হয়ে থাকে, তাহলে অলির স্থান কোথায়? আমার মাবুদের আস্তিনির নিচে। কত নিকটে তাকে ঠাঁই দিয়েছেন। বড় দুর্ভাগ্যের বিষয়, সেই অলিকে নিয়েও এদিক সেদিক দুই এক কথা আমাদের কানে আসে। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করুক।